চলে আসলাম Help channel এ আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো tarpin তেলের বোতল আছে। তো tarpin তেলগুলো অ্যাকচুয়ালি কোথায় কোথায় ব্যবহার করতে হয় এটি কিন্তু বহুত মানুষ জানে না যে tarpin তেল অ্যাকচুয়ালি কোথায় ব্যবহার করতে হয়। তো আজকে আমি এটাই বলবো যে tarpin তেল কোথায় ব্যবহার করতে হয়। tarpin তেল আপনারা লোহাতে যখন আপনারা রং করেন, রঙে কিন্তু tarpin তেলটা মিক্স করতে হয়। tarpin তেল মিক্স করার পরে রংটা পাতলা হয়। পাতলা হওয়ার পরে আপনারা এরকম লোহার যে কোনো গ্রিল বা গেট ঠেটে আপনারা tarpin তেল মিক্স করে আপনারা আপনার গ্রিলে রং করতে পারেন, ঠিক আছে। অথবা আপনারা যখন কাঠে রং করেন বা কাঠে প্রাইমার ব্যবহার করেন, তখন কাঠে বা তখন রঙে বা প্রাইমারে এই tarpin তেলটা ব্যবহার করতে হয়। tarpin তেল ব্যবহার করলে রংটা পাতলা হয়। তারপরে আপনারা আপনার কাঠে নাইবা এরকম গ্রিলে রং করতে পারেন, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন।